Welcome once again to Graphic Training Channel. আজকে আমি দেখাবো illustrator একটা দারুণ টিপ, শেষ অবধি দেখবেন কারণ এটা খুব এফেক্টিভ আমাদের কাজ করার জন্য। আমি দেখাবো একটা থ্রি ডি rainbow বানিয়ে, যেটা খুব ছোট কিন্তু এটা খুব বেশি ব্যবহৃত হয় আমাদের বাচ্চাদের কোনো কিছুর আর্টওয়ার্কের ইলাস্ট্রেশনের জন্য। প্রচুর ব্যাকগ্রাউন্ডস ইউজ হয়, বিভিন্ন রকম গ্রাফিক তৈরিতে কাজে লাগে। সো আমার এটা দেখে মনে হলো যে আমি যতটা সম্ভব ইজিয়েস্ট ওয়েতে এটা আপনাদের বানিয়ে দেখাই, যাতে আপনাদের কাজে লাগে। আমি আমার কোনোদিন কোনো ভিডিওতে বলি না, কিন্তু আজকের এই টিউটোরিয়ালটা কিন্তু একদম শেষ অবধি দেখবেন, পুরোটাই একটা এফেক্টিভ টিউটোরিয়াল। ঠিক আছে, চলে আসুন আমার স্ক্রিনে। আমি নিজের মতন, আপনি দেখতেই পাচ্ছেন যে আমি নিজের মতন একটা কালার প্যালেট ক্রিয়েট করে রেখেছি। আমি প্রথমে নিয়ে নেব একটা সার্কেল। এই সার্কেলটা আমি ফার্স্ট কালার থাকবে আমার এটা। এবার এটার প্রথমে একটা কপি করব আর paste, control F, paste in front. এবার আমি চলে যাব এফেক্ট থেকে, পাথ থেকে অফসেট পাথ, যেখানে আমি দেব মাইনাস সিক্সটি, আর এটাকে আমি করে দেবো আমার সেকেন্ড কালার। সো বুঝতেই পারছেন আমি এটা আমার সুবিধা অনুযায়ী নিচ্ছি। আপনারা যখন কাজ করবেন এক্স্যাক্ট আমার স্টেপ যদি ফলো করে কাজ করেন, তাহলে আপনারা আপনাদের মতন ভ্যালুটা একটু দেখে বসিয়ে নেবেন। মানে আমার এখানে মাইনাস সিক্সটি লাগছে, এমন হতে পারে আপনার ওখানে মাইনাস টোয়েন্টি লাগলো, কি মাইনাস হান্ড্রেডও লাগতে পারে। সো আবার ঠিক সেম স্টেপ, মানে প্রত্যেকটা কালারের ক্ষেত্রে আমাকে এই স্টেপটা রিপিট করে যেতে হবে। Control C, control F. আমি চাইলে এইভাবেও মানে শিফট প্রেস করে ছোট করতে পারতাম, কিন্তু তাতে কি হবে না, আমার প্রত্যেকটার প্রপোর্শনেটলি সাইজটা মেনটেন হবে না। সো আমি আবার চলে যাব এফেক্টে, apply offset path, apply new effect. আমার ঠিক মানে ওই অফসেট পাথ মাইনাস সিক্সটি ছিল, সিক্সটি নিয়েছে দেখুন। আমি আবার এটাকে কপি করব, control C, control F, apply offset path, apply new effect, আর এটা আমি এটার আরেকটা কপি করব ঠিক একই রকম, এটাই লাস্ট স্টেপ, কিন্তু এটার কালার করব আমি সাদা। ঠিক আছে, এবার সবকটাকে একসাথে সিলেক্ট করুন। সিলেক্ট করে আপনি একবার এখান থেকে এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করে নিন। করে নিয়ে এবার সবকটাকে আমি ডিভাইড করব, কারণ এখানে দেখুন সবকটা এরকম গোল গোল সার্কেলে আছে, আমি চাইছি জাস্ট লাইনগুলো। সো এটাকে সিলেক্ট করে আপনি ডিরেক্ট এখান এফেক্ট থেকে দেখুন পাথ থেকে, সরি পাথ ফাইন্ডার থেকে আপনি ডিভাইডে ক্লিক করতে পারেন, অথবা উইন্ডো থেকে আপনি পাথ ফাইন্ডার ওপেন করে নিতে পারেন, নিয়ে ডিভাইড। এটাকে বন্ধ করে দিন, আর দরকার নেই। জাস্ট একবার যদি আপনি আনগ্রুপ করেন আপনি দেখে নিতে পারবেন যেগুলো সবকটা আপনার আলাদা আলাদা আছে। যেটার আমার দরকার নেই সেটা হচ্ছে এই মাঝখানের সাদাটা, এটার আমার কোনো দরকার নেই, এটাকে ডিলিট করে দিন। এখান দেখুন, এখান দিয়ে আপনি সি থ্রু করতে পারছেন।
ঠিক আছে। এবার আপনি চলে যাবেন control Y, control Y for wireframe mode. Actually direct selection tool দিয়ে আমার এই নিচের সবকটা নোড পয়েন্টকে আমি ডিলিট ডিলিট করব। আমি আমার রিয়েল টাইম মোডেও থাকতে পারতাম, যদি কোনো গন্ডগোল হয় সেই জন্য আমি কন্ট্রোল ওয়াই ওয়্যারফ্রেম মোডে গিয়ে আমি ভালো করে দেখে নিচ্ছি যে আমি ঠিকঠাক সবকটা সিলেক্ট করেছি কিনা। দেখুন এটা সিলেক্ট করিনি, এই দুটোকে ডিলিট করে মানে এই সবকটাকে এক লাইনে আনতে হবে। এবার আপনি আবার আগের জায়গায় ব্যাক করুন, কন্ট্রোল ওয়াই। এটা হয়ে গেল, তৈরি হয়ে গেল আপনার রেইনবো। আমি খুব ইজিয়েস্ট ওয়েতে দেখাচ্ছি। এবার আপনাকে এর ক্লাউডগুলোকে বানাতে হবে, আর এর ক্লাউডের কালার আমি নিয়ে নেব আমার এই কালারটা, ঠিক আছে। এবার এটার একটা কপি এখানে আর একটা কপি এখানে, এই কপিটা মাঝখানে আসবে, আর ঠিক তেমনই এই কপিটার সাথে এই কপিটা এরকম নিচেও আসবে। এবার আপনি চারটেকে সিলেক্ট করুন আর অল্ট প্রেস করে এদিকে নিয়ে আসুন, ঠিক এদিকে এটাকেও কভার আপ করতে হবে, করলাম। এবার সবকটাকে একসাথে সিলেক্ট করে একবার আপনি গ্রুপ করে নিন, কন্ট্রোল জি। সো আপনার two D version of rainbow ready. এবার আপনি গোটাটাকে সিলেক্ট করে নিন, সিলেক্ট করে একবার এটাকে গ্রুপ করে নিন, গ্রুপ করে চলে যান উইন্ডো থেকে থ্রি ডি অ্যান্ড মেটেরিয়ালস, এখান থেকে ওপেন করে করে নিন ইনফ্লেট। ইনফ্লেট ক্লিক করলে এবার আপনার এটা থ্রি ডিতে কনভার্ট হয়ে গেল, ঠিক আছে। থ্রি ডিতে কনভার্ট হয়ে দেখুন এইগুলোতে কিছু আমি তো হাত দিইনি, আপনারা মানে প্যারামিটার চেঞ্জ করে দেখতেই পারেন। এখান থেকে আমি চলে যাব মেটেরিয়ালসে, মেটেরিয়ালস থেকে ডিফল্ট মেটেরিয়ালস, রাফনেস আমি একটু বাড়াবো, এটাকে করে দেবো আমি পয়েন্ট সিক্স, আর এর কোনো আমি মেটালিক ভ্যালু দেবো না, কারণ আমি চাই না এর কোনো মেটালিক মানে কিছু একটা আসুকও, এটা এরকমই ঠিক আছে। এবার আমি চলে যাব লাইটিংসে। লাইটিংসে দেখুন এখানে নিচে দেখুন একটা শ্যাডোজ আছে, শ্যাডোজটাকে অন করে দিন। সো কী হবে, এই থ্রি ডি অবজেক্টের একটা শ্যাডো আসবে। তা আমি চাইছি যে শ্যাডোটা এদিকে না এসে একটু ওপরের দিকে যাক, হ্যাঁ মানে এরকম, ঠিক আছে। ইন্টেন্সিটিটাকে একটু বাড়িয়ে দিন, লাইট ইন্টেন্সিটিটাকে নাইনটি পারসেন্ট ঠিক আছে। আমরা ওভারঅল রেন্ডার করার পর বুঝবো, কারণ এখানে অনেক কিছু আপনাদের খারাপ লাগছে হয়তো, দেখুন শ্যাডোটা এরকম পিক্সেলেট আসছে। সো আমরা যখন রেন্ডার করব, মানে এই থ্রি ডি ফিচারের এই রেন্ডার অপশানটা যে এত ভালো, রেন্ডার করার পর জাস্ট চেঞ্জটা দেখবেন আপনারা, লাইটের কালার চেঞ্জ করার কোনো দরকার নেই, আপনার ইচ্ছে আপনি চাইলে চেঞ্জ করতেও পারেন। আপনি করে দিন রেন্ডার। এবার এটা সিস্টেম রিকোয়ারমেন্টসের ওপর ডিপেন্ড করে কার কতটা সময় লাগবে না লাগবে।
নিন, আমার এটা রেন্ডার হয়ে গেছে। তবে আমার মনে হয় দেখুন শ্যাডোটার আর কোনো ইস্যু নেই, তবে এই জায়গাটা বার্ন হয়ে গেছে, এটা লাইট ইন্টেন্সিটির জন্য। আমি এক কাজ করছি, লাইট ইন্টেন্সিটিটা কমিয়ে নিচ্ছি। আমি এটাকে আবার সিলেক্ট করে রেন্ডারটাকে অফ করে দেবো। ইন্টেন্সিটিটাকে আমি কমিয়ে যেরকম সেভেন্টি পার্সেন্টে ছিল সেভেন্টিতে রাখছি, বা সিক্সটি ফাইভও ঠিক আছে, সিক্সটি ফাইভে রাখলাম। আবার আমি রেন্ডার করলাম। নিন, এবারেও কমপ্লিট হয়ে গেছে। এবারে দেখুন রেন্ডার করার পর চেঞ্জটা দেখুন, বুঝতে পারছেন? সো এটা কতটা এফেক্টিভ, কতটা সুন্দর এসছে। জাস্ট রেন্ডার করার পর গোটা ব্যাপারটাই চেঞ্জ হয়ে গেল। আচ্ছা, সো আমি এটা একটা অন্য ব্যাকগ্রাউন্ডের উপর দিয়ে দেখি। দেখুন অন্য ব্যাকগ্রাউন্ডে দিলে জিনিসটা আরও দেখতে ভালো লাগছে, ঠিক আছে? আপনারা আপনাদের সুবিধা মতন ব্যাকগ্রাউন্ড এরকম চেঞ্জ করে দিয়ে দেখতেই পারেন। এটাকে আমি একটু অফ হোয়াইট করে দিচ্ছি, এই কালারটা রাখলে দেখতে আরও ভালো লাগছে। সো ব্যাকগ্রাউন্ড কালার কী রাখবেন সেটা আপনারা ডিসাইড করে নেবেন। এমনিতে রেন্ডার করার পর জিনিসটা দেখতে খুব ভালোই লাগছে। এই ছিল আজকে আমার থ্রি ডির ওপর আরেকটা ছোট্ট tutorial, three D rainbow for kids. আপনারা এই জিনিস, এরকম ধরনের জিনিসপত্র বিভিন্ন রকম ট্রাই করুন, অ্যাপ্লাই করুন, বানান। বানিয়ে মার্কেট প্লেসে অনেক কাজ আছে, বাচ্চাদের বুক কভার ডিজাইন, বাচ্চাদের ড্রয়িং বুকস ডিজাইন, এরকম অনেক কাজ হয় যেগুলোতে আপনারা এই ধরনের গ্রাফিক বানিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এটা বেসিক্যালি আমি সেই জন্যই দেখালাম যাতে করে আপনাদের সুবিধা হয় কাজ করতে, ঠিক আছে? এখনকার মতন ক্লাসটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমার নেক্সট ক্লাসে। Thank you.